আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই যে এই তুষ কাঠ কিভাবে বানাই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এটি মূলত এই যে এখানটাতে বানানো হয়, এই যে এখানটাতে এই তুষটি দেয়া হয়।
জেলা কত?
এইটার ভিতরে তুষ দেওয়া হয়, এই তুষটি এখানটাতে আসে এবং প্রেসারে ওইখান সাইড থেকে তুষ কাঠটি বের হয়। এই যে দেখেন এই কাকি তারপর এই তুষ কাঠটি এখান থেকে নিয়ে চলে আসলো। এই যে এখন এখান থেকে এই তুষ কাঠটি বাজারজাত করা হবে। এই যে দেখুন এখানটাতে ওজন দিয়ে এই ভ্যানে করে হচ্ছে এখন এই তুষ কাঠটি বাজারে চলে যাবে। ভাই, এই কাঠগুলা কি কেজিতে বিক্রি হয়? কত করে কেজি? 20 টাকা করে কেজি।